সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা বর্তমানে জয়পুরহাট সদরে অবস্থিত নতুন হাটে অবস্থান করতেছি। এই পর্বটা আপনাদের কিছু দেশীয় বকন বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করবো, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি এবং আপনাদের সুবিধার্থে দাম দর জানানোর চেষ্টা করি, কেমন দাম চাচ্ছে এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এইখানটায় শুধু বকন বাচ্চার কালেকশন পরিপূর্ণ। দর্শক আসসালামু আলাইকুম ভাই, কেমন কি চাচ্ছেন ভাই এটা? আটত্রিশ। বাজারে বলে কত? নিবেন কত একদম ছাড়া যায়? ছত্রিশ, বত্রিশ তেত্রিশ পর্যন্ত যেহেতু দাম উঠছে, ওনারা চাচ্ছিল যে ছত্রিশ হাজার হলে এই যে বকনটা ছাড়তে যাচ্ছে। পাশেও দেখতে পাচ্ছি মাঝারি সাইজের একটা বকন, কেমন বয়স আসবে এগুলো
বয়স
আইডিয়া?
আর বিয়াল্লিশ চাচ্ছি ভাই, বিয়াল্লিশ,
চাচ্ছিলেন বিয়াল্লিশ, বাজারে বলে কত?
চৌত্রিশ, পঁয়ত্রিশ,
চৌত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলে, বিয়াল্লিশ চাচ্ছিলেন ভাইয়েরা। কত হলে একজাক্টলি ছাড়া যায়?
আটত্রিশ।
আটত্রিশ। কম হবে না একটু দাম?
না, এক রেট আর থাকবে না তো ভাই, সাঁত্রিশ হলে দেবো।
আচ্ছা, এক রেটে থাকবে না, আসলে অবশ্যই কিছু কম দাম হবে হয়ে যাবে।
হ্যাঁ, সাঁত্রিশ হলে দেবো।
দর্শক আমরা চেষ্টা করলাম বকনের কালেকশন দেখানোর, তবে আরও বকন আছে দর্শক, সবগুলো হয়তো বা পারবো না, যতটা সম্ভব দাম দর জানানোর চেষ্টা করব। এ পাশটাই বকনে ভর্তি, সবগুলোই বকন আছে। কাকা কত এটা? পঁয়ত্রিশ। বেচা বিক্রি কত হবে? পাঁচশো কম, আর কমবে না। দর্শক কাকা চাচ্ছিল পঁয়ত্রিশ এবং বলতেছে বেচা বিক্রি করবে পাঁচশো কম হলে। এবং কালেকশন যদি আমরা দেখাই, মার্শাল একদম হাটের এই মাথা থেকে এই মাথা সবগুলো পরিপূর্ণ কালেকশন। বেচা বিক্রির সময় যেহেতু আমরা তারপরেও চেষ্টা করতেছি আপনার জানানোর জন্য। ভাই এটা কত হলে বেচা বিক্রি করা যায়? বিয়াল্লিশ। বিয়াল্লিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। এগুলো একটু সাইজে বড় বকন, মাঝারি সাইজ বলা যায়, এবং কালেকশন মার্শাল্লাহ অনেক আছে। আসসালামু আলাইকুম, কেমন কি চাচ্ছেন এটা? সাঁইত্রিশ চাচ্ছেন, কত হলে ছাড়বেন? পঁয়ত্রিশ। চাওয়া দাম ছিল সাঁইত্রিশ এবং পঁয়ত্রিশ হলে ছাড়তে যাচ্ছিল। যেহেতু এগুলো বাড়ির গরু না, কিনা গরু, ব্যাপারী সাহেবরা একজাক্টলি বয়সটা জানাইতে পারে না, তবে আইডিয়া করে কিছু কিছু বয়স বলে এবং কিছু কিছু বয়স জানাইতে আগ্রহ প্রকাশ করে না। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? মাশাআল্লাহ, খুব তো দুটো তো একই সাইজের। এটা জাতে কি? জাতে শাহিওয়াল। চোরা দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর, একই সাইজের, একই রকম। এটা কি একই গৃহস্থ থেকে কিনছেন নাকি কাকা? মাশাআল্লাহ খুব সুন্দর, একই সময়ের মনে হয়। তো চাচ্ছিলেন কত? তো একই সাইজের
দাম নব্বই,
জোড়া, জোড়া নব্বই। একদম সারার দামটা একটু জানাবেন।
ছিয়াশি দাম।
ছিয়াশি দাম চাচ্ছিল নব্বই, চার হাজার টাকা কমে ছাড়তে যাচ্ছে, ছিয়াশি হাজার টাকাতে ছাড়তে যাচ্ছে। যেহেতু কিনা গরু দর্শক, বয়সটা জানাতে পারলাম না আমরা। এবং পাশেও বকনের কালেকশন, খুবই খুবই কালেকশন, এবং ব্যাপারীরা অলরেডি দেখা ই করতেছে, দাম দরও চলতেছে।
মাশাআল্লাহ বকনের কালেকশন দেখুন দর্শক, হাটের কানায় কানায় পরিপূর্ণ একদম দেশীয় বকন বাচ্চা।
একজন দেশ তাহলে লেগে টাকা
আসলে এত পরিমাণে বকনের আমদানি যে কানায় কানায় পরিপূর্ণ, আমরা একটু দেখাবো ভালো করে, সেই জায়গাটাতেও পাচ্ছে না। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? একটাই নাকি? বয়স কেমন আছে বলতে পারবেন? অদাঁত। বছর পুড়ছে? বছর পুড়ছে। চাচ্ছিলেন কত?
চারশো বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বাজারে কত বলছিল কাকা? পঁয়ত্রিশ। আচ্ছা, আমাদের একটু জানাবেন কত হলে এক্স্যাক্টলি ছাড়তে পারবেন? আটত্রিশ হলে ছাড়তে পারছেন, তবে বাজার অনুযায়ী কি আরো কমবে নাকি?
বাজার আর কমবে না, বাজার কম আছে।
আচ্ছা, তবে টার্গেট রাখছেন আটত্রিশ হাজার। ধন্যবাদ কাকা। বকনের কালেকশন মার্শাল্লাহ দেখুন দর্শক, কতটা পরিমাণে বকন আছে। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর সবগুলো খামার উপযোগী বকন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি দেখে পছন্দ হলো না ঘুরে চলে গেছে নাকি? না দাম দর কম বলে?
দাম ভাই একত্রিশ কয়,
একত্রিশ বলে। এইটা সাদাটা আপনি নেবেন কত ভাই?
পঁয়ত্রিশে কম টাকা যাবে না,
পঁয়ত্রিশের কম বিক্রি করতে যাচ্ছিলেন না। বয়স কয় বছর?
এই এক বছর পার হয়ে গেছে।
এক বছর পার হয়ে গেছে। পনেরো মাসের মতো আইডিয়া করতেছেন? পনেরো ষোলো, পনেরো ষোলো মাসের মতো আইডিয়া করতেছে, যেহেতু এক বছর পার হয়ে গেছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? এই কালো যে বকনটা দেখতে পাচ্ছি, কত হলে বেচা বিক্রি করবেন একবারে? বত্রিশ হাজার। ধন্যবাদ কাকা। কাকা একদম বলে দিচ্ছে বত্রিশ হাজার টাকা। তবে চাইলে আপনারা দাম দর করেও এই বকনগুলো কালেক্ট করতে পারেন। বকনের অভাব নেই দর্শক, এত পরিমাণে বকন বাচ্চা আছে। আমরা যতটা সম্ভব দেখানোর চেষ্টা করতেছি, একটু ভালো মানের যেগুলো একটু ফাঁকাতে আছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আমাদের একটু জানাবেন এটা কত হলে বেচা বিক্রি করা যায়? বেচা বিক্রি কত হলে করা যায়?
আরে বাবা দাম করছো কত?
চাচ্ছিলেন কত? সাঁইত্রিশ বলে। আপনি চাচ্ছিলেন কত? বিয়াল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন হাটে গরুর চাহিদা যতটা বেশি আছে ততটা ক্রেতারও চাহিদা আছে এবং পর্যাপ্ত পরিমাণে বেচা বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে বকন সব এগুলো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো বা দুধ না বা।
কয়টা আছে আজকে? দুইটা।
হ্যাঁ হ্যাঁ, ওই মনে আছে,
এটা আর কোনটা? ওই মোড়া আছে। তো এটা বয়সটা আইডিয়া করা যায়
বয়স হয়নি বা, কোনো তাতে নেই।
দেড় বছর? দেড় বছর, বছর খানেক হচ্ছে।
কোনটাই বছর খানিক বেন
তো চাচ্ছিলেন কত কাকা এটা?
চাওয়া পঁয়তাল্লিশ বা,
আর ব্যাপারীটা কত দূর পর্যন্ত বলছে?
পয়সা দুই কম চল্লিশ।
দুই কম চল্লিশ, পঁয়তাল্লিশ চাওয়া দাম ছিল। কত হলে ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ একচল্লিশ।
চল্লিশে? চল্লিশ একচল্লিশের মতো টার্গেট রাখতেছে, তবে চল্লিশেও ছাড়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চল্লিশ হলেও কাকা ছাড়তে যাচ্ছে। দর্শক কালেকশন দেখুন, একদম ভরপুর কালেকশন, সবগুলো বকন বাচ্চার কালেকশন। এগুলো দেশীয় আছে, শাহিওয়াল আছে, নেপালি বকনও আছে।
ও কাকা চাচ্ছেন কত এটা? পঞ্চাশ। চার সর্বনাশ, এত বেশি চাচ্ছেন? হাটে আসার পর ব্যাপারীরা কত দূর পর্যন্ত বলছে?
বিয়াল্লিশ পর্যন্ত কয়,
বিয়াল্লিশ পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন?
চার হাজার হলে দিব।
চুয়াল্লিশ। যদিও পঞ্চাশ চাওয়া দাম ছিল, চুয়াল্লিশ হলে ছাড়তে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মার্শাল্লাহ, আজকে দেখতে পাচ্ছি বহুত বকন বাচ্চার কালেকশন। বেচা বিক্রি কি ভালোই হচ্ছে তাহলে?
ভালো আছে। হ্যাঁ
ভালো হচ্ছে। আচ্ছা ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম। ভাই এটা কি ষাঁড় না বকন?
বকুন ভাই, বকুন।
এর যে বডি ফিটনেস মার্শাল্লাহ, স্বাস্থ্য কিন্তু ষাঁড় ষাঁড় মনে হচ্ছে। তো চাচ্ছিলেন কত এটা?
পঁচপান্ন ভাই,
বাজারে কত বলে?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত বলে। আপনি কত নেবেন? পঞ্চান্ন, সরি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হলে ছাড়তে যাচ্ছে।
পঁয়তাল্লিশ।
মার্শাল্লাহ খুব সুন্দর ছিল। তবে এর যে আকার আকৃতি বা গঠনটা অনেকটা ষাঁড়ের মতো দেখতে এবং খুবই স্বাস্থ্যবান দেখতে পাচ্ছি। খুব সুন্দর একটা বকন ছিল, তবে একটু সমস্যা এর মনে হয় এই যে বক্সের মতো কি যেন বের হয়েছিল, যেটা একটু ডিফেক্ট আছে। কালেকশানে ভরপুর দর্শক। অলরেডি দেখতে পাচ্ছি ব্যাপারীরা দাম দর করতেছে এখানে। পাশের কালোটা অলরেডি ব্যাপারী সাহেব বিয়াল্লিশ চাইছে এবং ওনারা দেখেও ফেরত গেল, হয়তো বা দাম বেশি মনে হয়েছে, যে কারণে দাম দর না করে চলে গেছে। কাকা এই লালটা কত যাচ্ছিলেন? লালটা চাচ্ছেন কত?
বাবার যাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। দুটাই বিয়াল্লিশ চাচ্ছেন। কত হলে ছাড়া যায় গড়? কত হলে একদম ছাড়তে পারবেন?
চল্লিশ চল্লিশ ভেঙে এলার ভিতরে,
চল্লিশ, চল্লিশ ভাঙে বা চল্লিশের নিচে আটত্রিশ পর্যন্ত হলেও তো ছাড়া যায়।
এলার ভিতরে।
কাকা চাচ্ছিল যে জোড়া যে দুটো আছে বিয়াল্লিশ চাচ্ছিল এবং আটত্রিশ হাজার হলেও ছাড়তে যাচ্ছে। মাশাআল্লাহ এখানে বকনের অভাব নেই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বকনের বয়স কেমন আছে?
দুই দাঁত,
দুই দাঁত হয়ে গেছে। চাচ্ছিলেন কত এটা?
বাউন্ন,
বাহান্ন হাজার। একদম ছাড়ার দামটা একটু জানাবেন।
আটচল্লিশ, ছয়চল্লিশ।
আটচল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ হলে ছাড়তে যাচ্ছে। বয়সের দিকটা দুই দাঁত আসছিল। মাশাআল্লাহ খুব সুন্দর বকন আমরা দেখলাম দর্শক। এই পর্বটায় যতটা সম্ভব বকনের দাম দর জানানোর চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।